ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। Usman Sahal Medical Services YouTube channel আপনাদেরকে আবারও স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুগণ, আজকের ভিডিওতে গলা ব্যথা, কাশি, শ্বাসকষ্ট, চর্মরোগ, গনোরিয়া কিংবা মুখের ব্রণ দূরীকরণে সহায়তা করে এমন একটি Medicine এবং মেডিসিনটির নাম, দাম, গ্রুপ বা জেনারিক নাম, উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম, খাওয়ার নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন। বন্ধুগণ, আমরা বা আমাদের প্রাপ্তবয়স্কদের গলা ব্যথা, কাশি, শ্বাসকষ্ট, মুখের ব্রণ, গনোরিয়া হলে ডাক্তারের পরামর্শ নিই এবং ডাক্তারগণ যে ক্যাপসুলটি সেবনের কথা বলে থাকেন তার নাম হলো Megadox Capsule, যেটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এই ক্যাপসুলটির প্রতি পিসের দাম দুই টাকা ষোলো পয়সা মাত্র। এটি খাওয়ার নিয়ম এটি খাওয়ার নিয়ম হচ্ছে সাধারণ ডোজ একশো বা দুইশো মিলিগ্রাম প্রতিদিন একটি বা দুইটি করে, অর্থাৎ একশো মিলিগ্রামের প্রতিদিন দুটি করে কিংবা দুশো মিলিগ্রাম হলে প্রতিদিন একটি করে ট্যাবলেট অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারবেন। এটি সেবনের পর বমি বা বমি বমি ভাব, ডায়রিয়া, অ্যানিমিয়া, ত্বকে ফুসকুড়ি এবং অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় এটি খাওয়া যাবে কিনা তার পরামর্শ রেজিস্টার চিকিৎসকের কাছ থেকে নেবেন। ওষুধটি আলো ও তাপ থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখতে হবে এবং শিশুদের হাতের নাগালের বাইরে রাখবেন। ধন্যবাদ।